সকালবেলায় যদি আবার সর্দি লেগে থাকে, কি বুঝলেন, এক জায়গায় দেখলাম মুয়াজ্জিন ব্রেক লাই মাঝে মাঝে, চাচা কি বুঝলেন, আল্লাহু আকবার আল্লাহ, কি বুঝলেন, এমন চাচা ব্রেক ড্যান্স মারছে। এগুলো আজান সমাজ মজাক বানিয়ে রেখে দিয়েছেন। খালি পয়সা বাঁচাতে গিয়ে, পয়সাটা খালি ইমামে বাঁচাতে চান, পয়সা খালি মুয়াজ্জিনে বাঁচাতে চান, পয়সা খালি মসজিদে নামাজে বাঁচাতে চান। এইখানে এসে বলে নামাজ পড়াতে গেলে পয়সা লাগে, মাদ্রাসায় পড়াতে গেলে পয়সা লাগে, বড় কষ্ট লাগে। তাইলে কে বলল তোমাকে স্কুলে পড়তে গেলে টিউশন পড়াতে হবে? কে বলল তোমাকে টিউশন পড়িয়ে পয়সা লাগবে? আমাকে দেখাবো কোরআন হাদিস থেকে। আর শুনেলেন, যারা বলছে মাদ্রাসায় পড়িয়ে বেতন নেওয়া যাবে না, তাদের দিন বুঝে আসেনি। যে যে বলছে সে গুমরা, যদি নামাজি হয় তাও গুমরা। যারা বলছে মাদ্রাসায় পড়িয়ে মসজিদে পড়িয়ে নামাজ পড়িয়ে পয়সা নেওয়া যাবে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পরে আমিরুল মুমিনিন সকালবেলায় নিজের মালগুলো নিয়ে বেরিয়ে যাচ্ছেন ব্যবসায়। সাহাবীরা বললেন, হে আমির, হে আমিরুল মুমিনিন, আপনি যদি ব্যবসায় চলে যান আমাদেরকে দিন শিক্ষা কে দিবে? বলে চিন্তা নেই, আপনাকে ব্যবসা করতে হবে না, আপনি আমাদেরকে দিন শিক্ষা দেন, বাইতুল মাল থেকে আপনাকে আপনার সংসার খরচ দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিন থেকে বেতন চালু হয়েছে, আজও চলে আসছে। আপনি যদি বলেন আমি এটা মানি না, তাহলে তুমি বেঈমান হয়ে গেছো, তোমার ঈমান চলে গেছে। যদি তুমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানতে পারোনি, হযরত আলী উসমানকে, উমরকে যদি আপনি খলিফা হিসাবে মানতে না পেরেছেন, আপনি বেঈমান হয়ে গেছেন। এটা লিখে নেন, ইসলামী শরীয়ত সম্মত আপনি বেঈমান, আপনার ঈমান চলে গেছে। এটা আমি আমিরদের কথা শোনালাম, আমিরুল মুমিনিনের কথা। তাদের কাছে সংসার চালাবার পয়সা দেওয়া হতো। এখন বলে দেবো মানুষের ইনসাফ। অনেকজন বলে যে হুজুর জলসা করতে গেলে রেট করে পয়সা নেন কেন? বীরভূমে রেট নাই, বোনের বিয়ে দিয়েছি, আর বীরভূমের সঙ্গে আমাদের ঘরোয়া সম্পর্ক, বীরভূমের সঙ্গে আমাদের বাপ বেটার ঘরোয়া সম্পর্ক। আমি তো তেগড়িতে এর আগেও এসছি, আসি নাই, জলসা করে গিয়েছি। তো আমার সঙ্গে ঘরোয়া সম্পর্ক, এখানে রেট করে নি। কাল সকালে যেখানে হরিশ্চন্দ্রপুরে জলসা করব, পঁচিশ হাজার টাকা নিচ্ছি তার কাছে। সকালে দশটা থেকে বারোটা টাইম আছে, পঁচিশ হাজার নেবো। রাত্রে যেখানে চাঁচলে করব কুড়ি হাজার টাকা নেবো। কুড়ি আর পঁচিশ কত?